সেলিম, দেলোয়ার, তাজুল, দীপালি সাহা, শাহজাহান সিরাজ, জগলু, জেহাদ, কত নাম বলব। এরা প্রত্যেকেই জীবন দিয়েছেন গণতন্ত্র ফেরানোর জন্য, মত প্রকাশের স্বাধীনতা ফেরানোর জন্য, কথা বলার স্বাধীনতার জন্য এবং অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য। আমরা সেইটির জন্য কিন্তু আজও লড়াই করছি। মজার ব্যাপার লাগে, হাসিও পায়। সেই দলেরই একজন নেতা কদিন আগে মত প্রকাশের সংকোচনের কথা বললেন যে এখন মত প্রকাশের স্বাধীনতা নেই। জাতীয় পার্টির প্রধান নেতা তিনি এই কথা বললেন, পরিবেশ নেই। তো ওই আমাদের দেশে যে প্রবাদ আছে, ভূতের মুখে রাম নাম শুনলে যেমন অবাক হওয়ার কথা, তেমনি এখন আমরা অবাক হই। এরা গণতন্ত্রের সবক দেয়, এরা গণতন্ত্র শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে নানা ধরনের কথা বলেন এবং বলেছেন। এবং এই যে সাড়ে পনেরো বছরের এক পৈশাচিক দুঃশাসনের যে ভয়াবহ নমুনা আমরা দেখেছি শেখ হাসিনার নেতৃত্বে, তারও অন্যতম সহযোগী সহযোগী কিন্তু ওই দলটিই ছিল। ওই দলটি সেই সহযোগী মানে সহযোগী ভূমিকা পালন করেছে। এখন তারা আবার গণতন্ত্রের পক্ষে সবক দিচ্ছে, অথচ তাদের যে কোনো একটি ভূমিকা শেখ হাসিনাকে হয়তো এতদিন রাষ্ট্র ক্ষমতায় রাখা প্রলম্বিত করত না।